নদীর মাছের রসা রেসিপি গ্রাম বাংলার এক জনপ্রিয় রেসিপি। এটি তৈরি করতে আমাদের যা যা উপকরণ লাগবে তা হলো পরিমাণ মতো নদীর মাছ। আমি এখানে নদীর ছোট আড় মাছ নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো মাছ নিতে পারেন। আর লাগবে টুকরো করে কেটে রাখা কিছু আলু, পেঁয়াজ কুচি, পরিমাণ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন ও সামান্য চিনি এবং সর্ষের তেল। এরপর প্রথমে মাছগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর মাছগুলোতে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে একে একে সমস্ত মাছগুলোকে ভেজে হালকা ব্রাউন ব্রাউন করে তুলে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে কুচি করা পেঁয়াজগুলোকে দিয়ে আবারও পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ হালকা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটার একটা পেস্ট বানিয়ে সেটা তার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর তার মধ্যে পরিমাণ মতন লবণ ও সামান্য চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষে গেলে তেল ওপরে ভেসে উঠলে তাতে পরিমাণ মতন ঝোলের জন্য বা গ্রেভির জন্য গরম জল দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। গ্রেভি ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে আবারও দু চার মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের নদীর আড় মাছের ঝোল বা রসা। গরম সাদা ভাতের সাথে পরিবেশন করুন এই নদীর আড় মাছের রসা। ঘ্রাণে ভরপুর এই রসা। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।